Vashikaran Jagat সবাইকে স্বাগত। তো আজকে কুস্তি লড়াই জেতার একটি সাবর মন্ত্র দেব। এই মন্ত্রবিদ্যা দিয়ে সহজেই আপনি কুস্তি লড়াই জিততে পারবেন। তো এই মন্ত্রটি দিয়ে বল বৃদ্ধি করা হয়। এটি হচ্ছে ধুলা পড়া একটি সাবর মন্ত্র। এই সাবর মন্ত্র আপনারা দেখে দেখে বললেও কাজ হবে। তবে এই মন্ত্রটি যে কোনো শনিবার, মঙ্গলবার, পূর্ণিমা অথবা অমাবস্যার দিনে ভালোভাবে মুখস্থ করে যদি আপনি কাজে খাটান তাহলে এটি আরও ভালো পাওয়ারফুলভাবে কাজ করবে। তো ভিডিও স্ক্রিনে আমি এখন মন্ত্রটি দিয়ে দিচ্ছি এবং মন্ত্রটি মুখে বলে দিচ্ছি, আপনারা শুনুন। খাক খাক বিড়ালি শ্মশান ঘৃটের কালী, ওঠো ওঠো ভগবতী আপন অর্ধকালী, খাগে খাক বিড়ালি শ্মশান ঘাটের কালী, মোরে লইয়া করকা উড়ান মা জয় কালী, ওকি কালী চিলছত্র আর দণ্ডকালী, মোর কণ্ঠে কর ভর জয় কালী, সিদ্ধিগুরু শ্রীরামের আজ্ঞা। তো আসুন এখন এই মন্ত্রের আমি সম্পূর্ণ নিয়ম আপনাদের বলে দিচ্ছি, ভালোভাবে শুনবেন। কাহারও সহিত কুস্তি বা মারামারি উপস্থিত হইলে এই মন্ত্র দ্বারা অনায়াসে জয় করা যায়। এক মুষ্টি ধুলা হস্তে লইয়া এক একবার এই মন্ত্র দ্বারা পড়িবে ও সেই ধুলাতে ফুঁ দিবে। এইরূপ সাতবার এই মন্ত্র পড়িবে, সাতবার ফুঁ দিবে। পরে সেই ধুলা লইয়া আপনার সর্বাঙ্গে মর্দন করিতে থাকিবে। এইরূপ করিলে চতুর্গুণ বল বৃদ্ধি হয় এবং বিবাদী তাহাকে দেখিবা মাত্র ভীত হইয়া পড়ে, সুতরাং অনায়াসে সে জয়লাভ করিবে। তো আমি আবারও ভালোভাবে আপনাদের নিয়মটি বলে দিচ্ছি। যখন আপনারা কুস্তি লড়াই করবেন, সেই কুস্তি লড়াই জেতার জন্য হাতে এক মুঠি ধুলো নেবেন। ধুলো নিয়ে সেই ধুলোর ওপরে ভিডিওতে দেওয়া মন্ত্রটি একবার বলে একবার ফুঁ দেবেন, আবার বলে আবার ফুঁ দেবেন, আবার বলে আবার ফুঁ দেবেন। এইভাবে মন্ত্রটিকে মোট সাতবার বলে সেই ধুলোর ওপরে সাতবার ফুঁ দেবেন। ফুঁ দেওয়ার পরে সেই ধুলা আপনার নিজের সমস্ত শরীরে ভালোভাবে ঘষে ঘষে মেখে নেবেন। মেখে নেওয়ার পরে আপনি কুস্তি লড়াই করতে যাবেন। অবশ্যই আপনি কুস্তিতে জয়লাভ করবেন। তবে যে কথাটি আপনাদের অবশ্যই খেয়াল রাখা উচিত যে বিনা প্রস্তুতিতে কেউ কখনো কোনো খেলা জিততে পারেন না। তাই কুস্তি লড়াই জেতার আগে অবশ্যই আপনি প্রস্তুতি নেবেন, তারপরে এই মন্ত্র প্রয়োগ করে আপনি কুস্তি লড়াই খেলতে যাবেন। তো আশা করি আজকের ভিডিওর সম্পূর্ণ অংশ আপনারা বুঝতে পেরেছেন। তো দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।